মধ্যে অনেক ছোট চ্যানেল, পোর্টাল ইত্যাদি আছে। দম থাকলে আমি আশা করি তোমাদের দম আছে, তোমরা সত্যি কথা বলতে পারবে। কর্পোরেট মিডিয়াকে প্রশ্ন করো, এক রাতের মধ্যে করাচি, ইসলামাবাদ, পাকিস্তান সব গুড়িয়ে দিয়েছিল, মনে আছে? পরের দিন সকালে উঠে দেখা গেল সব আছে। আর ওই একই ভিডিও পাকিস্তানের মিডিয়া বলছে ভারত গুড়িয়ে দিয়েছি, পাকিস্তানে চালিয়ে বলছে, আর তার ভিত্তিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে যুদ্ধ জিতে গেছি। আর ওই একই ভিডিও ইন্ডিয়ান কর্পোরেট মিডিয়া তারা দেখিয়ে বলছে পাকিস্তান গুড়িয়ে দিয়েছি। এটা যুদ্ধ জিগির তৈরি করা নয়, এটা ফলস প্রিমাইসেসের উপরে দাঁড়িয়ে উন্মত্ততা তৈরি করা নয়। সুতরাং শুভেন্দু অধিকারীকে গিয়ে বলো, বাপের দম থাকলে, ও আবার এখন তো আবার অনেক রকম হয়ে গেছে, এর বাচ্চা ওর বাচ্চা হয়ে গেছে, যাই হোক আমি বলছি যে যদি ক্ষমতা থাকে colonel Sofiya Qureshi, wing commander Vyomika সিংকে গিয়ে বলুক যে সেকুলারিজম মানে না। আমি জানি না কে বলেছে আমাদের সেনারা সৈন্যবাহিনীতে যায় শাহ যান না। সৈন্যবাহিনীতে কোনো বিজেপি নেতার আমির বড়লোক বিজেপি নেতার ছেলেপুলেকে দেখবে না তুমি। সৈন্যবাহিনীতে যান আমার তোমার মতো সাধারণ পরিবারের, কৃষক পরিবারের, ক্ষেতমজুর পরিবার, শ্রমিক পরিবারের সন্তানরা। সুতরাং তাদেরকে অসম্মান করা কোনো রকম কোনো অভিপ্রায় আমাদের কারণ নেই। সৈন্যবাহিনীকে যারা ব্যবহার করে ভোটের জন্য, আমরা তাদের বিরুদ্ধে লড়ছি। আরএসএস বিজেপি সৈন্যবাহিনীকে ব্যবহার করে, ওই জন্য ঝন্টু আলী শেখ যখন মারা যান, বিজেপি নেতার কল রেকর্ডিং বেরোয় যে ও তো মোল্লা, ওইখানে ওই জন্য ওখানে যাব না, ওখানে গিয়ে আমার লাভ নেই। এই হচ্ছে এদের দেশপ্রেমের চেহারা। আমরা আমাদের দেশের সেনা জওয়ানদের লড়াই সন্ত্রাসবাদের বিরুদ্ধে 100% তার পাশে আছি। ওরে বাবা, সেটা যদি কোনো কেউ গন্ডগোল করে থাকে তার জন্য প্রশাসন ছিল, ভারত বিরোধী কিছু করলে মামলা করা যেত। তুমি মিছিলে ঝামেলা করতে এসেছো কেন? আর তোমরা যা যা বলছো, তোমরা তো আউট অ্যান্ড আউট বলছো। ওই তো ওই একটা তোমাদের মতো আমি নাম করবো না, ওই এক পিস চ্যানেল বেরিয়ে যান দেশ থেকে যদি সেকুলার হন। 3টে এফআইআর হয়েছে, মিন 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 হতে শুরু করে দিয়েছে, বলছে না হিন্দু মুসলিম একসাথে লড়ছি। তোমাদেরকে বলছি, তোমাদের মধ্যে এই জিঙ্গোইজম তৈরি করা অবশ্যই।
যুদ্ধতে নয়।
আমি জানি না ভাই, শোনো, আমি গতকাল ছিলাম না, আমার পার্টির কেউ ছিল না, কি বলেছে কে বলেছে, আমি কি মিছিলে কথা হয়েছে আমি এগুলো জানি না। আমাকে জেনে না জেনে আমি এই নিয়ে কমেন্ট করব না। আমি যেটা জানি, শোনো শোনো, আমি যেটা জানি, আমি যেটা শুনিনি, আমি সমর্থন অসমর্থনের প্রশ্নই আসছে না। আমি যেটা শুনেছি সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীরা বলছে সেকুলারদের দেশ থেকে বার করে দিতে হবে। আমি এইটুকু বলতে পারি, শুভেন্দু অধিকারী দেশ বিরোধী কথা বলেছেন, সংবিধান বিরোধী কথা বলেছেন।
তাহলে দাদা যেটা বলছে।
সে কে প্রশ্ন করছে আমি জানি না বাবা। আমাদের আন্দোলন, এই ব্রিগেডের সমাবেশটাও এই এত সাম্প্রদায়িক ঝগড়াঝাটির মধ্যে 100 দিনের কাজ, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, পেট্রোল ডিজেল, রান্নার গ্যাসের দাম, ক্ষেত মজুরের রোজের টাকা, শ্রমিকের মজুরি, কৃষকের ফসলের দাম, এইগুলো কথাগুলোই আমরা বললাম। এগুলোই বামপন্থীদের রাজনীতির মধ্যে কথা, এই কথাগুলোই আমরা আগামী দিনেও বলবো। এই যে 20শে মে ধর্মঘট আছে, তোমার মতো লোকেদের যাতে মাইনে বাড়ে তোমাদের অফিসে, তার জন্য আমরা ধর্মঘট করছি, লড়ছি। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলছি, তোমাদের যাতে ইন্টার্নশিপের নামে ফাউ না খাটানো হয়, তোমাদের যাতে ওভারটাইম খাটালে তোমাদের শোনো নাও শুনে নাও, এই নিজের অফিস বলেছি অমনি চুপ করিয়ে দিও না। তোমাদেরকে যাতে যদি তোমাদের বেশি খাটালে যাতে তোমাদের টাকা পয়সা যাতে ঠিকঠাক হয়, মাইনে মজুরি ঠিকঠাক হয়, এইগুলোর জন্য আমরা লড়াই করছি। আমরা বামপন্থীরা মানুষের দাবি দাওয়া নিয়ে লড়াই করব। আমরা দেশকে ভালোবাসি, আমরা ভগৎ সিং এর উত্তরাধিকারী। যারা স্বাধীনতা সংগ্রামে একটা একটা নাম দেখাতে পারবে না, তাদের থেকে দেশপ্রেম শিখবো না।
দাদা, আমি একটাই শেষ প্রশ্ন করবো, সমস্যাটা যুদ্ধ জিগিরে না যুদ্ধে?
কিসে?
একবার বলছেন যুদ্ধের সমস্যা, একবার যুদ্ধ।
প্রথম দিন থেকে আমাদের কোনো প্রশ্ন নেই। প্রথম দিন থেকে এই যে এই আজকের মিছিলের পোস্টারটা দেখেছো, কি লেখা ছিল? যুদ্ধ উন্মত্ততার বিরুদ্ধে, জিঙ্গোইজমের বিরুদ্ধে, জিগিরের বিরুদ্ধে। কেন? তার কারণ এই জিগির তুলে দেশের ভিতরে মানুষকে ভাগ করার চেষ্টা হচ্ছে, মব লিঞ্চিং হচ্ছে। এই যে কেউ কোনো ভিন্ন মত প্রকাশ করলে আমি তোমায় বাবা পাল্টা প্রশ্ন করি, দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, তাদেরকে ধর্ষণ, খুন, গণপিটুনি সবকিছুর হুমকি দেওয়া হয়েছে, তুমি এটাকে সমর্থন করো? যদি সমর্থন না করো তাহলে কালকে তোমার চ্যানেল থেকে একটা পোর্টাল থেকে একটা বুলেটিন করো যে আমরা এই অসভ্যতাকে সমর্থন করি না, মানুষের গণতান্ত্রিক অধিকার আছে। বিক্রম মিশ্রি বলছেন, আমি বলছি না, যে দেশের মধ্যে বিরোধী পক্ষ গভর্নমেন্টের সমালোচনা করবে, এটা একটা হেলদি ডেমোক্রেসির সাইন। বলেছেন কিনা বিক্রম মিশ্রি? বলেছেন তো। তাহলে আমি বলছি না। আমার এই দেশের মধ্যে এই সংবিধান, এই গণতন্ত্র আমাকে সরকারকে সমালোচনা করার অধিকার দিয়েছে, সেটা যদি আমি করে থাকি আমি কোনো অন্যায় করিনি। আরএসএস বিরোধিতা আর দেশ বিরোধিতা এক জিনিস নয়। আমরা দেশের পক্ষে আছি। যারা বিক্রম মিশ্রিকে ছাড়ছে না তাদের বিরুদ্ধে গিয়ে প্রশ্ন করুন।